জাতিসংঘের উন্নয়নমূলক সংস্থা বা ইউএন ডেভেলপমেন্ট অর্গানাইজেশন UNDP। শুভেচ্ছা দূত হচ্ছে বাংলাদেশের জয়া আহসান। পরিচিত জাতিসংঘের মানব উন্নয়ন সংস্থা হিসেবে। UNDP এর পূর্ণরূপ হচ্ছে ইউনাইটেড নেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম। এটি প্রতিষ্ঠিত হয় 22শে নভেম্বর 1965 সালে। যে দুটি প্রতিষ্ঠানকে একত্র করে UNDP গঠিত হয় সেগুলো হচ্ছে Expanded Programme of Technical Assistance and Special Fund. সদর দপ্তর নিউ ইয়র্ক। প্রকাশ করে Human Development Report. Parent organization হচ্ছে ইকোসোক। নির্বাহী বোর্ডের বর্তমান সদস্য 36। সূচকের নাম হচ্ছে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স বা HDI। Score keeper হচ্ছে MDGs এবং SDGs। UNEP বা ইউনাইটেড নেশন এনভায়রনমেন্ট প্রোগ্রাম, জাতিসংঘের পরিবেশ বিষয়ক কর্মসূচি, যেটি প্রতিষ্ঠিত হয় 5 জুন 1972 সালে স্টকহোম সামিটের মাধ্যমে। সদর দপ্তর নাইরোবি, কেনিয়া। সদস্য 193। UNIDO বা United Nation Industrial Development Organization বা জাতিসংঘের শিল্প উন্নয়ন সংস্থা। সদর দপ্তর ভিয়েনা, অস্ট্রিয়া। প্রতিষ্ঠা 19 নভেম্বর 1966। এটিরও প্যারেন্ট অর্গানাইজেশন হচ্ছে ইকোসোক। UNFPA বা জাতিসংঘের জনসংখ্যা তহবিল বা ইউনাইটেড নেশন পপুলেশন ফান্ড, পূর্ব নাম ছিল United Nation Fund for Population Activities. সদর দপ্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। প্রতিষ্ঠা 1969। নির্বাহী সদস্য হচ্ছে 36টি দেশ। UNICEF বা UNICEF, যেটি জাতিসংঘের শিশু তহবিল নামে পরিচিত, ইউনাইটেড নেশন চিলড্রেন্স ফান্ড। সদর দপ্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। পূর্ব নাম ছিল United Nation Children's Emergency Fund. প্রতিষ্ঠা হয় 11 ডিসেম্বর 1946 সালে সাধারণ পরিষদের প্রথম অধিবেশনে। বর্তমানে উপস্থিতি রয়েছে 192টি দেশে। নির্বাহী সদস্য 36। প্যারেন্ট অর্গানাইজেশন হচ্ছে ইকোসোক। নোবেল শান্তি পুরস্কার লাভ করে UNICEF 1965 সালে। স্লোগান হচ্ছে ফর এভরি চাইল্ড। WMO বা ওয়ার্ল্ড মেটেরিওলজিক্যাল অর্গানাইজেশন বা বিশ্ব আবহাওয়া সংস্থা, এটি জেনেভা, সুইজারল্যান্ডে অবস্থিত। প্রতিষ্ঠা লাভ করে 23শে মার্চ 1950 সালে।